হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তা সবাইকে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সীমা চ্যানেল তোমাদেরকে সবাইকে ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল 10টা থেকে। তো চলো ভিডিওটা সবাই শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি পুরোটা দিন কী করছি সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তো এখন আমার আজকে তো চান হয়ে গেছে সকাল সকাল, দেখতেই পাচ্ছ চান টান করে নিয়েছি। কেন আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে ঘর বাড়ি মুছা লেপলাম, তো সকালে চাটা খেয়ে টেয়ে তারপরে ঘর বাড়ি মুছলাম, মুছে টুছে ভাবলাম কি চানটা করে দিই, কেন চান টান টান করে তখন রান্নাটা করবো। তো আমি চান করে নিয়েছি, তো এখনও পূজা হয়নি। তো মেয়ে পূজা করবে, আমি করবো না। এখানে এখন মেয়েই পূজা করছে, এখন আমার পূজা করা হচ্ছে না এখন। তো এখন আমি বসিয়েছি রান্না। আজকে রান্না হবে মাছের ঝোল। আর মেয়ের বাবা তো আজকে বাড়িতেই আছে, কাজে যায়নি ও, কোথায় গিয়েছে ও। তো আমি এখন রান্না বসেছি, গ্যাসে ভাত মানে চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এখন যাবো একটু দুধ আনতে, এখানে দুধের আনার টাইম হয়ে গেছে, যাবো দুধ আনতে। এসে তখন মাছের তরকারিটা করবো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, আর শুরু থেকে সবাই দেখবে, একটু কাট করবে না। আর কি কিছু বলার তোমাদের কাছে কিছু বলার আছে আমার, তো আমি বলছি, আমি পরে বলছি কি বলবো না বলছি সেটা। তা আজকে ভিডিওটা ওই কারণে করা হচ্ছে যেটা আমি বলতে চাইছি। তো আমি আগে দুধটা গিয়ে নিয়ে চলে আসি, তখন তোমাদেরকে বলছি। আজকে আমি ভিডিও করতাম না, কিন্তু ওই কারণে ভিডিওটা আমার করা হচ্ছে, যেটা আমি বলতে চাইছি, তো ওটাই বলবো তোমাদের সঙ্গে। তো আমি আগে যেয়ে নিয়ে চলে আসি, তখন আমি আবার পরে আসছি। আমার তো ভাত হয়ে গেছিলো, ভাত হয়ে গেছে, ভাত ওই দুধ নিয়ে এসে আবার ভাতটাকে মার পাশালাম, মার পাশিয়ে দিয়ে এখন তরকারি রান্না করছি। তো তরকারিটা পাকিয়ে গেল, আর এদিকে মেয়ে চান করছে, এখন আমি রান্না করছি। এখানে আলু করছি, আর এখানে হচ্ছে মাছ। তো দুটো পাঁপড় ভাজলাম, ভাত দিয়ে খাবো, তার মধ্যে একটা মাছ পড়ে গেছে ভিতরে। আর এখানে তরকারি। মেয়ে চান করছে, এটা হচ্ছে মাসির মেয়ে। ফের বদমাশি চান করতে বলছি তো। আমার তো রান্না বান্না সব কিছু হয়ে গেলো, রান্না করে বাসন টাসন সব কিছু ধুয়ে দিয়েছি। তো এখন মেয়ে করছে পূজা, মেয়ের চান হয়ে গেছে, এখানে করছে পূজা।
এটা নিয়ে এসো তো, এটা এটা সেটা।
ওটা কি দিলে সিসি আছে ওখানে?
হ্যাঁ,
তো পূজা এখন ও করে, আমি করি না এখন।
মা পূজা করতে পারে না।
মেয়ের পূজা টুজা হয়ে গেছিলো, পূজা টুজা করে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। যখন ঘুমিয়ে উঠলাম চোখ মুখ ফুলে গেছে একদম। আবার বাবা চলে এসেছে, বাবা এসে চান টান করে খাওয়া দাওয়া ওর বাবাও করে নিয়েছে, কোথায় গেলে এখন। আর আমরা বাড়িতে ঘরের ভিতরে আছি, আর বাইরে একদম প্রচণ্ড রৌদ্র পড়েছে, একদম রৌদ্র অনেক,
একটু বাইরে যাবো মা, মা একটু, মা গো একটু বাইরে যাবো।
না বাইরে রৌদ্র অনেক পড়েছে, রৌদ্র যেমন করেছে একদম গরমও পড়েছে একদম।
তুমি ঘেমে যাবো, তুমি বাড়ি চলে আসবো।
দেখি গরমটা একটু আসে কিন্তু রৌদ্র প্রচণ্ড রৌদ্র পড়েছে আজকে। এদেরকে দেখো ওখানে দিলাম খেতে, ভুট্টা খেতে দিয়েছি, আবার খাওয়া দাওয়া করে ফের ওখানে কেমন করে লাফিয়ে উঠছে।
এই মা গো মা,
আর একটা এখানে বসে আছে আমার কাছে, পেট একদম ভরে নিয়েছে, ঘুমিয়ে উঠে এখন চকলেট খাবে ও।
মা
ওর বাবা নিয়ে এসেছিলো, এগুলো দুটা নিয়ে এসেছিলো, একটা খেয়ে শেষ করে দিয়েছে, একটা আছে ওইটা না ছোটোগুলো লে, ওগুলো কালকে স্কুল যাবি তখন নিয়ে যাবি।
তখন খুলে যাবে। আরে
আর এগুলো খাওয়া হয়ে গেছে, এগুলো মাত্র এটি আছে।
এইটি থাক, এইটি থাক, কারোর জন্য দিন হবে তো দেখবো দিব।
আর একটা কথা যেটা আমার বলার ছিল সেটা কথা হলো কি, মানে আমি ভিডিওগুলো দিচ্ছি কিন্তু একটা ভিডিও আমার ভিউজ ভালো আসে না কেন? মানে কি ব্লগ ভিডিও দিলে খুব জোর যদি যায় 10টা থেকে 12 জন দেখবে, তারপর আর কেউ দেখে না। আর শর্ট ভিডিওগুলো ওগুলো ওরকম আসে, সময় সময় বলা যায় না, কোনো সময় ভিডিওগুলো 100, 150, 200 এরকম আসে, কিন্তু শর্ট ভিডিও বলো ব্লগ ভিডিও বলো ওগুলো তো ভিউজ একদমই আসে না।
মা হতো মা
তো অনেক আরও দেখি ভিডিওগুলোতে, ব্লগ ভিডিওগুলোতে যাদের সাবস্ক্রাইব কম আছে তাদেরও দেখবো আমি যে আরও 3000, 4000, 5000, 10,000, 12,000, 15,000 এভাবে ভিউজ আসে একটা ভিডিওতে। মানে দেখো সাবস্ক্রাইব কিন্তু বেশি নাই তাদের, তবুও ওদের ভিউজগুলো ভালো আসছে। আর আমার একটা ভিডিও ভাইরাল যাচ্ছে না কেন? মাত্র শুধু একটা ভিডিও ভাইরাল গেছে, সেটা হলো আমার শর্ট ভিডিও। তো ভাইরাল মানে কি আমার কাছে তাও হিসাবে ওটা ভিডিও ভাইরালই ভাবো। 8000 ভিডিও এসেছিলো ওটা ভিডিওতে, তো আমার কাছে ওটা ভাইরালই বলতে পারো, কেন এত একটা তো আমি পাইনি ওরকম ভিউজভাবে পাইনি 8000, একটা ভিডিওতে আমার আসেনি। তো লাস্ট ভিডিও ওটা এসেছিলো 8000 ভিডিও এসেছিলো, তো ওটাকে আমি ভাইরালই মনে করি। কেন যখন মনে কি আমাদের কাছে কমসে কম আমাদের কাছে ছোটো ছোটো জিনিস অনেক বড় বড়, যারা বড় বড় ইউটিউবাররা আছে তাদের কাছে না, কিন্তু আমার কাছে ওটা অনেক বড়। তো আমি বুঝতে পারি না কেন আমার বড় বড় ভিডিওগুলো 4 থেকে 5 জন দেখে, বা খুব জোর টেনে দেখতে গেলে 40 জন 50 জন, বাস এইগুলোটা হয়, তার উপরে আর হয়নি। এই প্রায় দুদিন থেকে ভিডিও দিচ্ছি আমি, দুদিন থেকে ভিডিও দিচ্ছি, তো আমার একটা ভিডিওতে 7 জন দেখেছে, একটা ভিডিওতে মাত্র 4 জন দেখেছে, বাস কেউ দেখেনি ভিডিওটা। তো বুঝতে পারছি না কেন একটা ভিডিও ভাইরাল কেন হচ্ছে না, বা ভাইরাল হওয়ার দরকার নাই, কমসে কম 2000 3000 যদি দেখে তো একটু ভালো লাগে। আর এই একজন আর এসে দেখছি যে আমি দিদিদের ভিডিওগুলো মানে সাবস্ক্রাইব ভাবো 150টা 200 400 500 এইভাবে সাবস্ক্রাইব করা আছে, কিন্তু ওদের একটা ভিডিওতে দেখছি আমি বাপরে 15,000 20,000 কোনটাতে 1 লাখ এভাবে ভিউজ আসছে। বড় ভিডিওগুলোতে, শর্ট ভিডিওতে না, মানে শুধু ব্লগ ভিডিওগুলোতে, এগুলোতে আসছে 1 লাখ, কোনটাতে হয়ে গেছে 2.5 লাখ 2 লাখ 80,000 90,000 এভাবে ভিউজ আসছে। তো কমসে কম আমার একটা ভিডিও যদি 1000 করে ভিউজ আসে তাও অনেক, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল একদমই হয়ে যাচ্ছে না। ভাইরাল তো ভাইরাল মানে কী যে বলবো আর কিছুই বলার না। এভাবে যদি ভিডিও কেউ দেখে এই করে তো আমার লাগছে পুরোটা জিন্দিগি একদম মানে এইভাবে ভিডিও করতে করতেই চলে যাবে, কিন্তু কোনো দিন আমি সাকসেসফুল হতে পারবো না। তো এটাই বলার ছিল আমার, কিছুই না। মানে কমসে কম যদি এক একটা ভিডিওতে 1000 করে ভিউজ আসে কি না তাও অনেক, কমসে কম 1000 করে। তো অতটা করে আসেই না, মানে 50-এর উপরে তো একদমই যাওয়ার চেষ্টাই হয় না। তো বুঝতে পারি না কেন আমরা ফের অনেকার ভিডিও যে দেখি, কিন্তু ওরা মানে ভিডিও আমার কোথাও যেতে পারছে না, না কেমন কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো আমার ভিডিও তো এগুলোই প্রবলেম হয়ে আছে। শর্ট ভিডিও বলো, আমার আগে শর্ট ভিডিও ছাড়তাম যে মানে বেবি থাকার আগে ছাড়তাম আমি শর্ট ভিডিওগুলো, যে তখন বেবির সম্বন্ধে কিছু মনে হয় জানাশোনা হয়নি মনে হয়, তখন অতটা কিছুটা জানতে পারিনি কি বেবি আছে। তার আগে যখন ছাড়তাম শর্ট ভিডিওগুলোতে, ওগুলোতে ভিডিওগুলোতে ভিউজ আমার আসতো, মানে অনেকটা ভিডিওতে আমার ভিউজগুলো ভালো ভালো আসতো। কোনটাতে বলো 2000 1500 2400 2500 এভাবে আসতো। তো আমার ভিডিও ভালো আসতো আর সাবস্ক্রাইবও বাড়তো। তারপরে এই কিছু মাস থেকে শর্ট ভিডিও বলো কোনো ভিডিওতে আমার ভিউজ ভালো আসে না, লাইক কমেন্ট কিছুই আসে না। আর দুদিন থেকে ভিডিও দিচ্ছি যেতে ওগুলো তো একদম টোটালে মোটেই আসে না, কিছুই না। মাত্র বললাম যে একটা ভিডিওতে দেখছি এই 3-4টা ভিডিও দিয়েছি আমি যে, তো একটাতে 12 জন দেখেছে, একটাতে 13 জন, একটাতে দেখছি 7 জন দেখেছে, একটা দেখছি 4 জন দেখেছে, বাস এইটাই। তো ভাবলাম কি আজকে ভিডিও করবো না, কারণ কালকে একটা ভিডিও পোস্ট করেছি, দেখছি মাত্র 4 জন দেখেছে আর একটাও লাইক আসেনি।
তার জন্য মনে করলাম কি আজকে ভিডিও করবো না, তো ভাবলাম কি দেখি এটা ভিডিওটা আমি দিয়ে দেখি, তো এই ভিডিওটা আমার ভাইরাল হয় কি হয় না। তো দেখা যাক, যদি ভগবান যদি আমার সঙ্গে থাকে এটা ভিডিওটা আমার কমসে কম ভাইরাল হওয়ার দরকার না, 1000 ভিউজ আসলে আমার অনেক। তো ভিডিওটা একটু সবাইকে বলছি একটু শেয়ার করো, না যেন সবাই সবার কাছে যেন যায় ভিডিওটা দেখতে পায়। আমি তো অনেক আর ভিডিও যারা নতুন ইউটিউবার আছে তাদের অনেকটা ভিডিও আমি শেয়ার করি, যেমন আমার ভাইকে করে দিই, বোনকে করে দিই, আমার বরকে করে দিই, অনেক কারো আমার হোয়াটসঅ্যাপে যারা যারা আছে মানে যারা পছন্দ করে দেখা তাদেরকে আমি শেয়ার করে দিই, কিন্তু আমার ভিডিও কেউ শেয়ার করে কেন এটা বুঝতে পারছি না। আর আমি যে ছোটো ছোটো মানে ইউটিউবদের মানে আমার তো সাবস্ক্রাইব খালি সাবস্ক্রাইবই বেরোয়, বাকি কিছুই না। যাদের 300-400 সাবস্ক্রাইব করা আছে তাদেরকে আমি ভিডিওতে আমি মেসেজ করি যে দিদি ভাই আমি তোমার ইউটিউবে নতুন, আমি তোমার পরিবারে নতুন আসলাম, তুমি আমার পরিবারে এসো। কিন্তু ওরা একদমই রিপ্লাই একদমই না মানে দিচ্ছে না, মানে ভাবছে কত বড় যে আমরা ইউটিউবার আছি, ওরা ওটাই ভাবছে। কিন্তু খালি কি ওদের ভিডিওতে ভিউজ ভালো আসছে কি না তার জন্যে ওরা অতটা কাউকে গ্রাহ্য করছে না। তো এটাই বলতে চাইছিলাম, আর কিছুই না। যেমনি বড় ইউটিউবাররা কাউকে ছোটো ছোটো ইউটিউবারকে পাত্তা দিচ্ছে না, ওরকম ওরাও আমাদেরকে পাত্তা দিচ্ছে না। তো ওনাদের ভিডিও ভালো ভালো ভিউজ আসছে, ব্লগ ভিডিওতে বলো আর শর্ট ভিডিওতে বলো, ভালো ভালো ভিউজ আসছে। তো ওদের মনিটাইজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমাদের একটা দিদি ভাইয়ের দেখলাম মাত্র 3500 সাবস্ক্রাইব আছে, 3500 সাবস্ক্রাইব আছে, তার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। মানে এত ভিউজ ভালো আসছে ওর, তো ওর ভিউজ ভালো আসছে তার জন্যে ইয়েছে। কিন্তু ওই দিদি ভাইয়ের আমি নাম বলবো না, কারণ ওই দিদি ভাইকে আমার সাবস্ক্রাইব আমি করে দিয়েছি ওকে, তো বলা যায় না ওই আমি আমার কোনো সময় ভিডিও টিডিও দেখতে পারে, কিন্তু আমার ভিডিও একটা ভিডিও কিন্তু ওই দেখিনি বা কোনো কমেন্টও আসেনি, কোনো রিপ্লাইও আসেনি। কিন্তু বলা যায় না যে ও দেখতে পারে, নাম বলবো না, কিন্তু আমি এরকম বলবো ওই দিদিভাইকে আমি এত মেসেজ করেছি কি না মানে বলার কথা না, অনেকবার মেসেজ করেছি, অনেকবার। ওর সব যতটা ভিডিও ছাড়ে ওই সব ভিডিওগুলোতে আমি দেখে দেখে কমেন্ট করি আর বলি, কিন্তু আমার একটা ইয়ে নিচে মেসেজে ওই রিপ্লাই একদমই দেয় না। তো ও দিদিভাই দেখছি 3500 সাবস্ক্রাইব আছে, কিন্তু ওর চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। ভালো কথা, ওইও অনেক আশা নিয়ে এসেছিলো, যাই হোক ওর আশাটা পূর্ণ হলো, মানে তাড়াতাড়ি হলো এটাই বাস। মানে আমরাও যেমনি ওর তাড়াতাড়ি হয়ে গেলো, ওরকম আমরাও চাইছি না আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তো ওরকম হবে না যতটা আমি আমার ই লাগছে, যেমন করে আমার ভিডিওতে ভিউজ আসছে, আমার গোটা জিন্দিগি একদম ভিডিও করতে করতে শেষ হবে, কিন্তু আমার কোনোদিন মনিটাইজ জীবনে আমার হবে না।
তো দেখছি অনেক কারো ফের মনিটাইজ হয়নি, মানে আছে অনেক কারো মানে সাবস্ক্রাইব আছে অল্প অল্প, কিন্তু মনিটাইজ হয়ে গেছে। মনিটাইজ কি 1000-এর উপরে সাবস্ক্রাইব হলে মনিটাইজ, মানে ভিডিওতে ভালো ভিডিও আসলেই হয়ে গেল বাস। এই
तेरी वो बातें, वो चाहत की रस्में, झूठे थे वादे, क्या झूठी थी कसमें।
সন্ধ্যা, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো মেয়ে চলে গেছে প্রাইভেট পড়তে, আর বাবা গেল বাজার করতে। এখন আমি বাড়িতে সন্ধ্যা টন্ধা দিয়ে এখানে বসে আছি। তো রান্না করতে হবে, তার জন্য গেছে বাজার করতে। আর ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না এখান থেকে। সবাইকে বাই, সবাই ভালো থেকো। ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট বলে দিলাম এখনই, মানে সন্ধ্যা বেরিয়ে গেল। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এটা ভিডিও দেখে লাইক কমেন্ট করে দিও।